হ্যালো বন্ধুরা, আমরা কিন্তু চলে এসেছি রাজশাহীর সাফিনা পার্কে। আপনারা দেখতে পাচ্ছেন এখন পার্কের ভিতরে আছি, পার্কের সৌন্দর্য দেখার জন্য। এই যে কত সৌন্দর্য দেখা যাচ্ছে, লোকজন আছে, অনেক লোকজন আছে। এই যে ফুলের বাগান আছে, সাইডে যে ডাইনোসর আছে, এই যে দেখতেছেন, এটা কিন্তু সাউন্ড সিস্টেম করা আছে। এই যে দোলনা আছে, সবাই দোলনাতে চড়ছে অনেকেই। বিভিন্ন জায়গায় বিভিন্ন সৌন্দর্য করা আছে। আমরা সামনের দিকে আরো এগিয়ে যাচ্ছি, আরো কিছু সৌন্দর্য দেখার জন্য। আপনাদের মেইন মেইন কিছু জিনিস দেখাবো পার্কের ভিতরে। এই যে দেখতেছেন, এই যে এইখানে আর একটা দোলনার সিস্টেম আছে, চরকি যাকে বলে। আমরা কিন্তু সামনের দিকে যাচ্ছি আরও কিছু দেখার জন্য। দেখবো আরও সামনে যা নিদর্শনগুলো আছে এগুলো দেখবো আমরা। কি সুন্দর সুন্দর ডিজাইন করা আছে। এইখানেই দেখেন উপরে ডাইনোসর লাগানো আছে, উপরে এই যে ফুলের গাছ লাগানো আছে, অনেক রকমের ফুল, বিভিন্ন ধরনের ফুল আছে এখানে। সাইড দিয়ে যে আপনার স্পিড বোট চলার জন্য জায়গা, এই দেখেন, এই যে সাইড দিয়ে দেখা যাচ্ছে, এই সাইড দিয়ে হচ্ছে স্পিড বোট চলে। স্পিড বোট আপাতত বন্ধ আছে, এই কারণে আমরা স্পিড বোটে উঠতে পারি নাই, স্পিড বোট বন্ধ। এই দেখেন, এই যে এই গাড়ি আছে, এই গাড়ির থেকে আপনি পুরো রিসোর্ট ঘুরতে পারবেন। আপনার যদি হাঁটতে হাঁটতে ক্লান্ত লাগে তাহলে এই গাড়িতে চড়ে পুরো রিসোর্ট ঘুরতে পারবেন। স্পিড বোটে ওঠার শখটা গেল না, কারণ স্পিড বোট বন্ধ, আমরা স্পিড বোটে উঠতে পারলাম না। এখন কি কারণে বন্ধ জানি না। এই দেখেন, এই সাইডে হচ্ছে আপনার পাখার সিস্টেম, পাহাড়ের যে সাইড দিয়ে দিয়ে গাছ লাগানো, ফুলের গাছ, কি সুন্দর দৃশ্য, অনেক রকমের ফুল লাগানো আছে, আপনারা দেখছেন।